বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ব্রয়লার মুরগি পালনের গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্রয়লার মুরগি পালনের প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে ভিডিও সহকারে দেখাবো, কিন্তু দুঃখের বিষয় আসলে আমি ইচ্ছা করলেই সবকিছু দেখাতে পারি না। কারণ হচ্ছে যে সবাই কিন্তু ভিডিও দিতে চায় না, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এই জিনিসটা খুবই কম। দোকানদার, ডিলার এরা সবাই না জানি কেমন যেন একটা ভয় পায়। তো আমি প্রথম যে স্টেপটা নিয়েছিলাম যে একটা বড় ব্রয়লার মুরগির ফার্মে যাব। তো বড় ওই ব্রয়লার মুরগির ফার্মে যাওয়ার পরে দেখি যে ওখানকার মুরগি সেল হয়ে গেছে, ওখানকার লোক খুঁজে পাই না। তো সেখান থেকে চলে যাই আমি এক ডিলারের কাছে। তো ডিলারকে আমি বলি যে ভাই, একজন নতুন যদি কোনো ফার্মার বা খামারি খামার করতে চায় এবং তার শেড টেড সব রেডি হয়ে গেছে, আপনার কাছ থেকে মুরগি নিবে, কিছুই জানে না সে, তাহলে তাকে কি পরামর্শ দেবেন আপনি? সেক্ষেত্রে আপনি আমাকে কি একটা ভিডিও সহকারে আপনার পরামর্শগুলো দিতে পারবেন? লোকটি প্রথমত রাজি হলো। এটা ছিল আমাদের সতীহাটের ভাই ভাই পোলট্রি খামার নামক একটি ডিলারের দোকান। তো সে প্রথমে রাজি ছিল এবং পরবর্তীতে কি ভেবে আর পরামর্শ দিতেও রাজি হলো না, এমনকি ভিডিও দিতেও রাজি হলো না। তারপর ওখান থেকে আমি চলে গেলাম আমার এক বন্ধু নামক এক লোকের কাছে, মানে সেও এরকম মাছের ব্যবসা, মাছের ডিলারি সহ এই পোলট্রির মুরগির ডিলারি করে, তার কাছে গেলাম। তো সেখানে যে তাকে পেলাম না, না পাওয়ার পরে আমি ওর যে দোকানে অন্য লোকজন ছিল তাদের সাথে হালকা পাতলা আলাপ করতে পারলাম এবং তাদের কাছ থেকেও কিন্তু একটা ভিডিও চেয়েছিলাম যে আমাকে কি পরামর্শ দেয়। তো সেখানেও আমি কোনো পরামর্শ সেরকম পাইনি। না পাওয়ার পরে একটা বিশ্বস্ত ডিলার খোঁজার চেষ্টা করি এবং দেখা যায় যে আমাদের আত্মীয়ের মাঝে একটা বিশ্বস্ত ডিলার আমি খুঁজে পাই, সেটা আমাদের মান্দা থানায়। নাম বলছি না, হয়তো সেই ডিলার বা তারা আমার এই ভিডিও যদি দেখে তাহলে মন খারাপ করবে যে আমাদের নিজের লোক আমাদের সামনে আমাদের সাথে এরকম করলো। তো যাই হোক, তাদেরকে আমি ইনভাইট করেছিলাম যে আমার খামারটা দেখবেন, আমার খামারে বা আমার শেডটা দেখবেন, আমার শেডে কি কি কমতি আছে সে বিষয়গুলো আমাকে বলবেন, আমি সেগুলো ফিল আপ করবো এবং আমাকে মুরগির বাচ্চা দিবেন। তো তারা আমাকে সুন্দর একটা পরামর্শ দিয়েছিল। তারা শবে বরাত একটা হিসাব করেছিল, এই ব্যবসাটা নাকি, এই পোলট্রি বা ব্রয়লার পালনের ব্যবসাটা নাকি একটা সিজন ওয়াইজ, সিজন বুঝে যদি করা যায় তাহলে মানে ভালো একটা প্রফিট আশা করা যায়। তো সেক্ষেত্রে তারা আমাকে সুন্দর করে বোঝালো যে আগামী শবে বরাতে যেন তোমার মুরগি সেল করা যায়, তোমার মুরগি যেন তৈরি হয়, সেরকম টাইমে আমরা তোমাকে বাচ্চা দেব। তাই আমি বললাম যে আঙ্কেল তাহলে সেই বাচ্চাটা কবে দেবেন, এবং আর যেগুলো পরামর্শ সেগুলা তো দিবেনই, সেগুলোও প্রতিশ্রুতি দিলেন। এবং তারা দুইজন এসে আমার এই পোলট্রির শেডটা মনে করেন দেখে গেল। দেখে যাওয়ার পরে তারা ডেট দিল যে আপনাকে সোমবারে বাচ্চা দেওয়া হবে। তো সোমবারে বাচ্চা দেওয়া হবে, বেশ ভালো কথা। আমাকে রবিবারে ফোন করা হলো বিকালবেলা যে তুমি এসে এই যে বাচ্চা নেব আমরা, এই বাচ্চা নেওয়ার জন্য আগেই আমাদেরকে টাকা কোম্পানির কাছে ড্রপ করতে হবে, তো তুমি এসে টাকা দিয়ে যাও, আমরা কোম্পানির কাছে ড্রপ করলে কাল সকালে তোমার বাচ্চা চলে আসবে। তো সেই অনুযায়ী আমি আমার আরো যেগুলো সেটের আনুষঙ্গিক কাজ ছিল সেগুলো কমপ্লিট করার চেষ্টা করলাম। চেষ্টা করার পরে আমি টাকা তাদেরকে দিয়ে আসলাম, মোটামুটি 56,000 টাকার মতো দিছি ফিডের দাম সহকারে, কয়েক বস্তা ফিড, 450 মুরগির দাম 60 টাকা পিস হিসাবে। দেওয়ার পরে আমি সকাল থেকে অপেক্ষা করছি যে মুরগির বাচ্চা আসবে আসবে আসবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে আসলে কোনো মুরগির বাচ্চা আসতেছে না। যখন বলছিল যে 10:30টার মধ্যে আসবে, যখন 11টা বাজলো তখন আমি ফোন দিলাম, তখন বললো যে মার্কেটিং অফিসারের সাথে আমরা যোগাযোগই করতে পারতেছি না। তারপরে আবারও ফোন দিলাম, তখন বললো যে দেখি কোথায় আছে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তারপরে নেক্সট টাইমে নেক্সট 12টার পরে যখন ফোন দিলাম তখন আমাকে বলল যে ভাগ্নে আজকে আর হবে না, আজকে আর বাচ্চা পাওয়া যাবে না, তবে তোমাকে বৃহস্পতিবারে বাচ্চা দেব। এই সকল আনুষঙ্গিক বিষয়গুলো পর্যালোচনা করার পরে আমি যে বিষয়টি বুঝলাম, আসলে এই বিজনেসটা, এই পোলট্রি বিজনেসটা যারা আমাদের মতো নতুন শুরুতেই করতে চায়, হ্যাঁ, তাদের জন্য খুবই ক্যাজুয়াল একটা ব্যাপার। এখানে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে। আপনি একটা রাজমিস্ত্রি দিয়ে কাজ করাবেন, সেখানে দেখবেন আজকে আসবে যাবে, আসতে চাইবে, কালকে আসবে না। আপনি একরকম করে করতে বলবেন, আর একরকম করে করতে বলবে। একটা ইলেকট্রিক মিস্ত্রিকে নেবেন, ইলেকট্রিক মিস্ত্রি শুধু আমাকে কতটা ধরা দিল, হ্যাঁ, সেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। ইলেকট্রিক মিস্ত্রি অন্তত 5 দিন থেকে কাজ করে। আমি বলছি যে টোটাল আমাকে একটা হিসাব দেন যে এখানে কতখানি তার লাগবে, কতটা হোল্ডার লাগবে, কতটা সুইচ লাগবে। সে দেখা গেল যে এর ভিতরে 2-3টা মিস্টেক করে বসে আছে, সেটা সমাধান করে আসতে না আসতে আর একটা মিস্টেক করে বসে আছে। আজকে লাস্ট পর্যন্ত কি হয়েছে, লাস্ট পর্যন্ত আবার তারের শর্ট পড়ছে। মানে কি যে একটা প্যারার ভিতরে আছি ভাই, এক পোলট্রির বিজনেস করতে গিয়ে বা এই ব্রয়লারের বিজনেস করতে গিয়ে কি যে প্যারার মধ্যে আছি, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তাই যারা নতুন এই সেক্টরে যাইতে চাইবেন, হ্যাঁ, তারা খুবই প্যারার মধ্যে থাকবেন। আমি বলবো যদি আপনারা এই প্যারা সহ্য করার মতো ক্ষমতা আপনার থাকে, মন মানসিকতা থাকে, তাহলে এই বিজনেসে আসবেন, আর না হয় এই বিজনেসে আসার দরকার নেই।
তবে দেখা যাক, আমি পরবর্তী ভিডিও আপলোড করার চেষ্টা করব। আগামী বৃহস্পতিবারে নাকি আমাকে বাচ্চা দেওয়া হবে, কোথায় থেকে কি পরিমাণ বাচ্চা আসছে সেটা ইয়া করার জন্য। তো এর পরবর্তী ভিডিওতে থাকছে আপনাদের জন্য এই যে আমার 40 ফিট বাই 16 ফিট যে আমার যে পোলট্রি শেডটা আমি রেডি করেছি, এটা আসলে সর্বমোট কত টাকা খরচ হয়েছে মুরগির বাচ্চা ড্রপ করার আগ পর্যন্ত, সেই ভিডিওটা আমি আপনাদেরকে আগামীকাল সাবমিট করার চেষ্টা করব। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।